ইন্টারভিউ লইরাম তানোর। আসসালামু আলাইকুম আফা, ভালা আছইন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
এবার লন্ডনে গিয়ে মহা বিপদে পড়ে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বেশ কয়েকদিন আগে অপু বিশ্বাস লন্ডনে গিয়েছেন, আর সেখানে গিয়ে নানান জায়গা ঘোরাফেরা করছেন, যার ছবি অলরেডি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। গতকাল রাতে অপু বিশ্বাস লন্ডনের একটি অ্যাওয়ার্ড শোতে অংশগ্রহণ করেন, আর সেই অ্যাওয়ার্ড শোতেই অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় ইংরেজিতে। ইংরেজি শুনে তো অপু বিশ্বাস সামান্য ভ্যাবাচ্যাকা খেয়ে গেছেন, কারণ অপু বিশ্বাস তো ইংরেজিতে খুবই কাঁচা, সেটা আমরা সবাই খুব ভালোভাবেই জানি। যতগুলো প্রশ্ন অপু বিশ্বাসকে ইংরেজিতে করা হয়েছে সবগুলো প্রশ্নের উত্তরই অপু বিশ্বাস বাংলায় দিয়েছেন। আর অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে পাঁচটা, সে উত্তর দিয়েছে দুটোর। তার মুখ দেখে মনে হয়েছে সে হয়তো বাকি তিনটা প্রশ্ন বুঝতেই পারেনি। কোনো রকমেই অপু বিশ্বাস এবার নিজের সম্মানটুকু রক্ষা করতে পারলেন না, কারণ অপু বিশ্বাসকে দেখেই বোঝা যাচ্ছিল তিনি আসলে ইংরেজি শুনে খুবই বিব্রত বোধ করছিলেন, আর তিনি তো একটি প্রশ্নের উত্তরও ইংলিশে দিতে পারলেন না। প্রতিটা কথাই অপু বিশ্বাস বলেছেন বাংলায়, আর খুবই শর্টকাটে উত্তর দিয়েছেন। হয়তো তিনি বুঝতেই পারেননি প্রতিটা প্রশ্নতে কি করা হয়েছিল। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে। তারপরে নেটিজেনদের প্রশ্ন, ইংরেজি না জানলে তিনি সেরকম একটি জায়গায় গিয়েছেন কেন? কারণ লন্ডনের মতো একটি জায়গায় অপু বিশ্বাসকে ইংরেজিতে প্রশ্ন করা হতে পারে, এই বিষয়ে তো ওনার ধারণা থাকা উচিত ছিল। আবার অনেকেই বলছেন, নিজেকে যেহেতু উনি ঢালিউড কুইন হিসেবে দাবি করে, তাহলে তো তার সবকিছু কুইনের মতোই হওয়া উচিত ছিল। নিজেকে দাবি করবে কুইন আর আচরণ হবে চাকরানির মতো, সেটা তো হতে পারে না।